নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারে গেছে যে কী ধরনের ভিডিও হতে চলেছে। তো ব্যাপার হচ্ছে, এই দেখো, এই ক্ষেতটা আমাদের, আর এই পাড়ার ক্ষেতটাও আমাদের। তো পুরো তোমরা বুঝতে পারে গেছো যে এই ক্ষেতটা পুরো জাবর দিয়ে আছে। তো জাবর দিয়ে আছে, তো এই ক্ষেতটার মধ্যে একটা জিনিস বেরিয়েছে, সেই জিনিসটা তোমাদেরকে আজ আমি শেয়ার করব। আর ওই জিনিসটা খতরনাক জিনিস হতে চলেছে। ওই জিনিসটা তোমরা কম বেশি কেউ দেখো নাই, তার জন্য বলছি ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, নয়তো কিচ্ছু বুঝতে পারবে না। তখন আমাকে দোষ দিলে হবে না, আর কমেন্ট করে গালি গাল, মানে গালি গাল কমেন্ট, মানে খারাপ খারাপ কমেন্ট দিলে কিন্তু আমি মানব না। তো ব্যাপার আছে, চলো তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে না, তো কিছু বুঝতে পারবে না। তো ব্যাপার আছে, এখানে পুরো আমি চাষ করে দিয়েছি, তো পুরো আজকে ট্রাক্টরে পুরো বানিয়ে দিয়েছি, আর এই ক্ষেতটায় পুরো বানিয়ে দিয়েছি, আর এখানে আমার তোলা পুরো রেডি হয়ে আছে। তো ব্যাপার আছে যে আমি আজকে এখন এই ক্ষেতটায় একাই ধান লাগাবো। আর ধান লাগার পরে একটা জিনিস দেখতে পাই গেছি, সেটা হলো এখানে একটা সমাজ গিয়া সমাজ গেছে, তোমরা আশা করি তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার আছে আমি কি বোঝাতে চাইছি, তো চলো মুখে প্রকাশ করা যায় না, ডাইরেক্ট তোমাদেরকে ভিডিও দেখা না, তোমরা বিশ্বাস করবে না। তো বন্ধুরা, আমরা গরিব ঘরের ছেলে বটি, তো এখন পুরো হালকা করে ক্ষেতটাকে পুরো বাহিনী নিয়েছি। আর ব্যাপার আছে যে এখানে একটা খতরনাক জিনিস বেরিয়ে গেছে, সেই জিনিসটা তোমাদের কাছে শেয়ার করবো আমি। ওই জিনিসটা শেয়ার করার জন্য আজকে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। বেশি বড় ভিডিওটা করবো না, 4 মিনিট হবে, বেশি বড় দরকার নেই। তো ব্যাপার আছে, চলো তোমাদেরকে দেখাই। গাইজ, আমি এই পাড়ায় আছি, তো আছে এই দেখো আমার ডান রেখা আছে, ওই পাড়টায় আছে, ওই পাড়টায় জিনিসটি। আর এই ক্ষেতটাই আপাতত এখন কিছু নাই বেরিয়ে, এখন চলো তোমাদেরকে জিনিসটা দেখায়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলো, আমি ক্যামেরা কিন্তু বন্ধ করবো না, বুঝলে? একটা গান বলে, ও অত দূর পৌঁছিতে পৌঁছিতে গান তো ঢুকা যাবে না, ঠিক আছে বলছি। এই মাটির বুকো প্রেম আছে, প্রেম আছে, প্রেম আছে, নইলে আকাশ বুঝবে, বুঝবে, বুঝবে। এই মাটির বুকো প্রেম আছে, প্রেম আছে, প্রেম আছে, নইলে আকাশ বুঝবে, বুঝবে। হেই ভালোবাসা জিতবে, জিতবে। কি সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, দেখো তোমরা, পুরো সেই লেভেলের একদম, দেখছো? আজ আষাঢ় 10, আজ বলি তোমাদেরকে ভিডিওটা দেখাতে হবে, মানে তো হবে না, দেখছো? তো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা, না তো কিন্তু বুঝতে পারেন কিছু। তো তোমার দিকে কেমন মাছ টাছ বেরালে সেটা তোমরা একটু কমেন্ট করে বলে দিবে, বুঝলে না? এখানেই কমেন্টটা করে দাও, যাতে যেন আমি বুঝতে পারি যে তোমার দিকে মাছ কেমন বেরিয়েছে। তো দাঁড়াও, পৌঁছে গেলি বেশি দেরি নিয়ে। ভিডিওটা কিন্তু কি স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারি না, পরিষ্কার কথা। তো চলো দেখা যাক।
দেখছো পুরো জাবর নিয়ে একদম পুরো কালো হয়ে গেছে, গোবর গোবরময় হয়ে গেছে। মানে আমাদের দিকে পুরো গোবরই দেয়, গরু সবাই গরু রাখে, তো ওই জন্য আমাদের দিকে ভালোই চাষ হয়। ব্যাপার হয় জল তল হলে ভালোই চাষ হয়, বুঝলে? দেখছো পুরো গোবর গোবরময় করে দিয়েছে। হ্যাঁ গাইজ, যা দেখো বজ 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 করছে গাইজ। দাঁড়াও, লাইটটা বানাটুকু জুম করতে হবে না তো তোমরা বুঝতে পারবে। দেখো গাইজ, এইখানে জলটা তোমরা দেখো, বাস ঠরিও। আর এইখানে জলটা দেখো, দেখছো এইখানে হালকা করে আলাদা হয়ে গেছে টাইপের, আর এইখানে আলাদা টাইপের। তো তোমরা কিছু বুঝতে পারলে যে ব্যাপার আছে যে জোঁক, তোমার দিকে কেমন জোঁক আর আমার দিকে কেমন জোঁক, দেখো তোমরা দেখছো আমার দিকে পুরো জোঁক, এত জোঁক মানে যদি কামড়ান দেয় তাহলে কিছু করার থাকে না। তো বুঝলে গাইজ। নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে ব্যাপার আছে আমি কোন জিনিসটা দেখাবার জন্য তোমাদেরকে চেষ্টা করেছিলি। তো ব্যাপার আছে যে জোঁকটা দেখাতে পারলি নাই, তো ব্যাপার আছে তোমাদেরকে দেখান দিলেই আলাদা আলাদা রং হয়ে গেছে জলটা। তো তোমাদেরকে যদি জোঁক দেখতে পাই তাহলে তোমাদেরকে ভিডিও তুলে দেখাবো আমি, তোমরা জানোই। তো ব্যাপার আছে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলবে নাই। আর ব্যাপার আছে যে কোনো ঘটনা হলে আমার চ্যানেলে পাই যাবে তোমরা। কারা হয় যাককে, তো এখন কারার একটু বন্ধ আছে, ওই জন্য কারারাই ছাড়িনি। তো ঠিক আছে বন্ধুরা, কারারাই সময় পাই যাবে তোমরা আমার এই চ্যানেলটায়। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা আমার, তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিবে। আর একটা কথা, ডায়লগটা বললি আমার বন্ধুরা, ভিডিওটা তো লুকায় লুকায় সবাই দেখিয়ে দিলে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, নাই তো না ঠেঙ্গায় গগা করাবো। হ্যাঁ।